জলবায়ুর অভিঘাতে ক্ষতিগ্রস্ত পরিবেশের উন্নয়নে সবুজে সাজাই Bangladesh স্লোগানে Kurigram এ সবুজায়ন কর্মসূচি অব্যাহত রেখেছে প্রকৃতি ও জীবন ক্লাব। প্রতিষ্ঠিত মোবাইল অপারেটর বাংলালিংকের সহযোগিতায় শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ ও চারা বিতরণ করা হয়েছে। পরিবেশ সংরক্ষণের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পরিবেশবাদী সহ বিশিষ্টজনেরা। শ্যামল ভৌমিকের তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
নদীবেষ্টিত উত্তরের জেলা Kurigram. বছর ঘুরে বর্ষার আগমনী বার্তা এই জনপদে বয়ে আনে নদী ভাঙনে সর্বস্ব হারানোর আতঙ্ক। নানা প্রাকৃতিক দুর্যোগের কষাঘাতে অনেকেই হারাচ্ছেন জীবন জীবিকা, বিরূপ প্রভাব পড়ছে পরিবেশ প্রতিবেশেও। এমন বাস্তবতায় বাংলালিংকের সহযোগিতায় Kurigram এ প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজ সুরক্ষা বলয় তৈরির কর্মসূচি।
সবুজে সাজাই Bangladesh এই প্রতিপাদ্যে Kurigram এ বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। একটি পূর্ণবয়স্ক গাছ 10 জন মানুষকে অক্সিজেন দেয় সারা বছর। ভাবা যায় যে একটি গাছের এত উপকারিতা। একটি গাছ যেমন অক্সিজেন দেয়, এর সাথে সাথে ফুল, ফল এবং নানা ঔষধি উপকরণ দিচ্ছে এবং কাঠ দিচ্ছে, শীতল রাখছে এই ধরিত্রীকে। আসুন এই বর্ষায় আমরা সবাই বৃক্ষরোপণ করি এবং সারা Bangladesh টাকে সবুজে ছেয়ে ফেলি।
সবুজায়ন উৎসবকে ঘিরে উচ্ছ্বসিত Kurigram উচ্চ বালিকা বিদ্যালয়, শিশু নিকেতন মাধ্যমিক বিদ্যালয় ও মজিদা মহাবিদ্যালয়ের শিক্ষার্থীরা।
গাছের প্রতি আমাদের যত্নশীল হতে হবে।
গাছ আমাদের পরম বন্ধু, গাছ থেকে আমরা অক্সিজেন পাই।
এভাবে যদি প্রত্যেক প্রতিষ্ঠানে গাছের চারা বিতরণ করা হয় তাহলে পরিবেশ খুব সুন্দর হবে।
বৃক্ষরোপণ করে Bangladesh কে সবুজে সবুজে ভরে দিবে।
সবুজে সাজায় Bangladesh এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন যে আয়োজন করেছে বৃক্ষরোপণ কর্মসূচি, এটাতে Banglalink অংশগ্রহণ করে Banglalink গর্বিত।
প্রাণ প্রকৃতি রক্ষায় প্রকৃতি ও জীবন ক্লাবের উদ্যোগকে অনুকরণীয় বলেন বিশিষ্টজনেরা।
ছাত্রীদের মধ্যে যে উদ্বুদ্ধ করেছে পরিবেশ রক্ষায় গাছ লালন করা, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
গাছ যে আমাদের জীবন, গাছ যে প্রত্যেকে লাগানো উচিত বেশি বেশি করে, সেটা থেকে শিক্ষার্থীরাও শিখবেন এবং অভিভাবকরাও সচেতন হবেন।
Kurigram এ নাকি 7% শুধুমাত্র গাছ আছে। প্রকৃতি ও জীবন তারা যে গাছ লাগানোর জন্য এই যে উদ্যোগ গ্রহণ করছে, এটা আমি তাদেরকে অবশ্যই আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং প্রত্যাশা করতেছি তাদের দেখা দেখে অন্যান্য যারা বেসরকারি সংগঠন আছে তারাও এগিয়ে আসবে এভাবে গাছ লাগানোর জন্য।
ভবিষ্যতেও প্রকৃতি ও জীবন ক্লাবের পরিবেশ বান্ধব কর্মসূচি অব্যাহত রাখার আহ্বান পরিবেশবাদী সহ সচেতন মহলের। আফরোজা হাসি, চ্যানেল I.